এখনো সেই একই অবস্থায় রয়েছে জল, জলের পরিস্থিতি। জলটা নোংরা, জলটা নোংরা শুধু।
বলো তুমি এটা দিয়ে, আমি ওটা দিয়ে যাবো না।
এখনো যেই অবস্থায় ছিল ঘাটাল, কিন্তু বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে বলে মনে করা হচ্ছে। কিন্তু যেভাবে বন্যার জল আবারও দিন কয়েকের নিম্নচাপের জেরে যে বৃষ্টি, সেই বৃষ্টির ফলে যেভাবে জল বেড়ে যায়, হঠাৎ করে প্রথমে প্রথমবার যে বন্যা দেখা যায় সে হড়পা বানের মতো হয়ে জল এসে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। কিন্তু তারপর থেকে তিন থেকে চারবার একই রকমভাবে বন্যা পরিস্থিতির শিকার ঘাটালবাসী। এখনো পর্যন্ত জল নামেনি, তবে জানা গেছে গতকালের তুলনায় একটু উন্নতি হয়েছে বন্যা পরিস্থিতির, অর্থাৎ এক চাক্করের মতো হয়তো জল কমেছে বলে মনে করছেন, অর্থাৎ এক ফুটের মতো হয়তো জল কমতে পারে। কিন্তু এখনো পর্যন্ত সেই জল টেনে টেনে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে, যাদেরকে নিত্যদিন বাজারে হাটে যেতে হয়, যাদের বাজার হাট ছাড়া বা যারা যে কাজ করেন বা বিভিন্ন দোকানে বা যাদের নিত্যদিন দিন আনা দিন খাওয়া, তাদেরকে কিন্তু যেতেই হবে, না হলে কিন্তু তাদের খাওয়া জুটবে না। এইভাবে দুর্ভোগের মধ্যে হলেও তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। পরিস্থিতি এখন পরিস্থিতি কি জল কমেছে? জলটা কমেছে তো? কতটা কমেছে?
কমে গেছে, অনেকটাই কমে গেছে, এক হাতের মতো কমেছে মোট।
কালকে কি অবস্থা? এক হাতের মতো। কালের থেকে অনেকটাই উন্নতি হয়েছে, কিন্তু এই নিয়ে তো তিন চারবার হয়ে গেল প্রায়।
হ্যাঁ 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 উন্নতি হয়েছে। তিন চারবার, চারবার হলো এই দিয়ে।
তাহলে এইভাবেই কি থাকতে হবে ঘাটালবাসীকে?
সেটাই তো দেখছি কি হয়। বলছে তো মাস্টার প্ল্যান হবে হবে, কবে হবে তার কোনো ঠিক নেই
মাস্টার প্ল্যানে কাজ শুরু হয়েছে, বারবার প্রশাসনিক আধিকারিকরা আসছেন,
বলছে, কিন্তু কিছু তো দেখতে পাচ্ছি না।
প্রতি বছর যে দুর্ভোগ, সেই দুর্ভোগের চিত্র তো
প্রতি বছরই মানে বছর বছর বাড়ছে, আরো কমেনি।
এবছর তো একটু তাড়াতাড়ি বন্যা চলে এলো।
তাড়াতাড়ি এলো, এরই মধ্যে চারবার, আরো কতবার আসে তার কোনো ঠিক নেই।
আমরা দেখেছি দুর্গাপুজো পর্যন্ত
হ্যাঁ, প্রতিবারেই হয়, এইবারে আরো বেশি কষ্টটা পাওয়া যায়।
জল তো কমতেও ধীরে ধীরে কমছে,
হ্যাঁ হ্যাঁ, একবার বন্যা এলে এখন দশ বারো দিন জল থাকছে।
মানে জল যন্ত্রণা থাকছে, দুর্ভোগ।
হ্যাঁ, জল যন্ত্রণা থাকে, দুর্ভোগ।
আপনার নাম?
আমার নাম অমিত লাহা।
একেবারেই গতকালের থেকে জলটা অনেকটাই কমেছে, তবে জল অনেকটাই বেড়েছিল এবং কমেছে, বন্যা পরিস্থিতি উন্নতি। তবে যে জলটা আসছে সেই জলটা নামতে কিন্তু অনেকটা সময় নিচ্ছে, যার কারণে কিন্তু সাধারণ মানুষের জল যন্ত্রণা বা দুর্ভোগের মধ্যেই কাটাতে হচ্ছে। এই নিয়ে চারবার বন্যা পরিস্থিতি ঘাটালে এবং যেই এলাকাগুলি পৌরসভার কিছুটা ওয়ার্ডে জল নেমে গেলেও কিন্তু কয়েকটি ওয়ার্ড বা যেখানে নিচু এলাকা সেখান থেকে কিন্তু প্রথমবার থেকেই কিন্তু জল নামেনি, তাদেরকে সেই একইভাবে যাতায়াত করতে হচ্ছে প্রথমবার থেকে, প্রথমবারে বন্যা পরিস্থিতি থেকে। দেখা যাক এখনো কতবার বন্যা আসে। তবে আগামীকাল ঘাটালে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি আসবেন এবং বন্যা পরিস্থিতি পরিদর্শন করবেন। এবং মনে করা হচ্ছে তিনি যে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বারবার বলেছেন যে বাস্তবে রূপায়িত হবে, সেই মাস্টার প্ল্যান হয়তো এইবারে এতবার বন্যা পরিস্থিতি দেখে হয়তো তিনি দ্রুততার সাথে কাজ করার নির্দেশ দেবেন।
আমার ছবিটা এই যে কষ্ট, এই ঈশ্বর ছাড়া কেউ জানে না।
মানে কিরকম কিরকম
হ্যাঁ, এই যে আজ কতদিন ধরে দুবার তিনবারে পড়লাম, এই যে বন্যা, এই নাজাল হয়ে যাচ্ছে মানুষ জন।
হুম মানে আপনাদের তিনবার নিচু এলাকায় তো চারবার হয়ে গেল।
হ্যাঁ, নিচু এলাকায় চারবার পাঁচবার হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এইখানে তিনবার।
এটা পাঁচ নম্বর ওয়ার্ড।
খুব কষ্টের মধ্যে, পাঁচ নম্বর ওয়ার্ড, খুব কষ্টের মধ্যে আছি। এই বাজার হাট নিয়ে যাওয়া খুব কষ্ট, জলের সমস্যা, খাবার জলের।
মাস্টার প্ল্যান তো হচ্ছে,
মাস্টার প্ল্যান কবে হবে তার ঠিক আছে, হলে তো ভালো।
রাজ্য মুখ্য কালকে মুখ্যমন্ত্রী আসছেন,
হ্যাঁ, কালকে আসছে শুনছি। হ্যাঁ,
তিনি এসে যদি পরিদর্শন করে আরো দ্রুত কাজ করার কথা বলতে পারেন।
তাহলে তো খুব ভালো হয়, কাজ হলে
মাস্টার প্ল্যানটা জরুরি আমাদেরকে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য।
খুবই জরুরি, খুবই জরুরি। এবার সব মুক্তি পাওয়া যায়। এতদিন জল এরকম দেখিনি।
একেবারেই সবারই একই কথা যে জল কিন্তু এসে গেলে জল নামতে অনেকটাই সময় নিচ্ছে, যার কারণে দুর্ভোগ এবং জল যন্ত্রণার চিত্র কিন্তু ফুটে উঠছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ঘাটালে এসে কি বার্তা দেন বা কি নির্দেশ দেন সেটাই এখন দেখা।